গড়িয়া মিতালি সংঘের পুজো এবার পঁচাশিতম বর্ষে পদার্পণ করেছে। এই পুজো মণ্ডপে গেলে দেখতে পাবেন নবদুর্গাকে। সাবেকি সাজেই সেজেছে গোটা মণ্ডপ। নবদুর্গাকে দেখতে পুজোর প্রথম দিন থেকেই ভিড় দর্শনার্থীদের। গড়িয়া মিতালি সংঘের পুজো জিতে নিয়েছে Rplus শারদ অঞ্জলি দু হাজার পঁচিশ সেরার শিরোপা।
গড়িয়া মিতালি সংঘর যে নবদুর্গা, তারা কিন্তু অলরেডি বিশ্ব বাংলা পুরস্কারে পুরস্কৃত হয়েছে। জেলার যে কয়েকটি নবদুর্গা আছে তাদের মধ্যে শ্রেষ্ঠ পুরস্কৃত হয়েছে। আমরাও কিন্তু পিছু আর প্লাসের তরফ থেকে এই মিতালি সঙ্গে যে সাবেকিয়ানা মণ্ডপ ও সাবেকিয়ানা যে প্রতিমা, প্রতি বছরের নয় এবছরও সেই সাবেকিয়ানার ঢঙে তাদের কিন্তু মণ্ডপ ও প্রতিমা হয়েছে। অর্থাৎ দেখো প্রচুর ভিড় উপলব্ধ করা যাচ্ছে এখানে। গড়িয়া মিতালি নবদুর্গা কিন্তু শ্রেষ্ঠ স্থান অধিকার করেছে। কিছুক্ষণ আগে বিশ্ব বাংলা থেকে তাদের কিন্তু পুরস্কার দেওয়া হয়েছে। আমরা আজ আর প্লাসের তরফ থেকে এই গড়িয়া মিতালি সংঘের যারা কর্ণধার তাদেরকে আমরা পুরস্কৃত করছি।
Three cheers for Mitali Sangha, three cheers for Nabadurga.
আমরা এই গড়িয়া মিতালি সঙ্গে তাদের যে কর্ণধার অভ্র মুখার্জি, আমি তার সাথে একটু কথা বলবো। পুরস্কার পেয়ে আর প্লাসের তরফ থেকে কেমন লাগছে?
গড়িয়া মিতালি সংঘ পরিচালিত গড়িয়া নবদুর্গার পক্ষ থেকে আমরা ভীষণভাবে আপ্লুত এবং ভীষণভাবে আমরা গর্বিত এবং আর প্লাসের সমস্ত দর্শকদের শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আর অবশ্যই Rplus কর্তৃপক্ষকেও আমাদের অনেক অনেক কৃতজ্ঞতা জানাই আমাদেরকে এইভাবে পুরস্কৃত করার জন্য।